কোথায় কোথায় পরমাণু বোমা লুকিয়ে রেখেছে পাকিস্তান? বিস্ফোরক তথ্য প্রকাশ্যে কোথায় কোথায় পারমাণবিক বোমা এবং অস্ত্র লুকিয়ে রেখেছে পাকিস্তান? ভারত পাক যুদ্ধের আবহে গোপন তথ্য সামনে এল। যদিও কোথায় পারমাণবিক বোমা এবং অস্ত্র লুকিয়ে রেখেছে পাকিস্তান তা বলা কঠিন। তা সত্ত্বেও কয়েকটি বাণিজ্যিক উপগ্রহ থেকে পাওয়া চিত্রে পাকিস্তানের লুকিয়ে রাখা পারমাণবিক অস্ত্রের সম্ভাব্য অবস্থান জানা গিয়েছে। এর একটি প্রতিবেদন অনুসারে স্যাটেলাইট ছবিতে পাকিস্তানের বেশ কয়েকটি স্থানে পারমাণবিক বোমা, পারমাণবিক ক্ষেপণাস্ত্র এবং পারমাণবিক অস্ত্র সংরক্ষণের জন্য বেশ কয়েকটি বিমান ঘাঁটির সন্ধান পাওয়া গিয়েছে। সুতরাং এই প্রতিবেদন অনুসারে ভারতের উপর চাপ আরও বাড়তে চলেছে। তবে পাকিস্তানের গোপনীয় ক্ষেপণাস্ত্রগুলি তেমন শক্তিশালী নয়, কিন্তু পাকিস্তান সেনারা নিজেদের রক্ষার্থে এবং সংকটজনক পরিস্থিতিতে এই পারমাণবিক অস্ত্রগুলি ব্যবহারের পরিকল্পনা করেছে। সুতরাং তাই ভারতের উপর চাপ বাড়তে চলেছে। ফ্যাজের দেওয়া তথ্য অনুযায়ী পাকিস্তানের পারমাণবিক সক্ষম ক্ষেপণাস্ত্র স্থাপনার সঠিক পরিসংখ্যান এবং অবস্থান এখনও জানা যায়নি। কিন্তু বাণিজ্যিক স্যাটেলাইটের তোলা ছবিতে বেশ কয়েকটি স্থান চিহ্নিত করা হয়েছে, যা ইঙ্গিত দিচ্ছে যে পাকিস্তানের কমপক্ষে ৫টি জায়গায় পারমাণবিক বোমা এবং ক্ষেপণাস্ত্র লুকিয়ে রাখা হয়েছে, যার মধ্যে আছে আকরো, গুজরানওয়ালা, পানো আকিল এবং সারগোধা সেনা পোস্ট। এছাড়াও বাহওয়ালপুরও ষষ্ঠতম ঘাঁটি হতে পারে। গাজী খানের ডেরা সপ্তম ঘাঁটি হতে পারে। তবে সব ঘাঁটির পরিকাঠামো আলাদা। পহেলগাঁও সন্ত্রাসী হামলার প্রতিশোধ তুলতে মঙ্গলবার পাকিস্তানে বিমান অভিযান চালায় ভারত। পহেলগাঁও হামলার ষড়যন্ত্রকারী জঙ্গিদের ৯টি আস্তানা গুঁড়িয়ে দেয় ভারতীয় সেনাবাহিনী, নৌবাহিনী এবং বিমান বাহিনীর একটি যৌথ দল। এরপর থেকেই প্রতিশোধ তুলতে ভারতের সীমান্ত অঞ্চলে হামলা চালিয়ে যাচ্ছে পাকিস্তান। কিন্তু ভারতও ছেড়ে দেওয়ার পাত্র নয়। অপারেশন সিঁদুর অভিযানে লাগাতার চলছেই। ইতিমধ্যেই ১০০ সন্ত্রাসীকে নিধন করেছে ভারত। গতকাল রাতে একাধিক মিসাইল ছুড়েছে ভারত, যাতে ভয় পেয়ে দেশ ছাড়ে পাক সেনাপ্রধান অসিম মুনির। কিন্তু ভারতের ওপর বদলা নিতে একের পর এক গুটি সাজাচ্ছে পাকিস্তান। কিন্তু ভারতের সমর্থনে রয়েছে বিশ্বের একাধিক দেশ। সেটাই প্রমাণ করল আরেকবার।